মহালয়া ২০২৪। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মহালয়ার দিন, ক্ষণ, সময়সূচি, মাহাত্ম্য, তাৎপর্য, মা দুর্গার আগমন এবং গমন কিসে ও তার ফলাফল কি হবে, মহালয়া কি শুভ না অশুভ। তাহলে চলুন এক এক করে সকল কিছু জেনে নেওয়া যাক। মহালয়া দু হাজার চব্বিশ দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন বুধবার মহালয়া। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পহেলা অক্টোবর রাত নটা চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ড থেকে। অমাবস্যা তিথি শেষ হচ্ছে দোসরা অক্টোবর রাত এগারোটা পাঁচ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়। মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। তবে এই মহালয়া শুভ না অশুভ এই নিয়ে অনেক মতপার্থক্য আছে। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। মহালয়ার গুরুত্ব পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তি সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। এই জন্য বিশ্বাস করা হয় এই দেবী দুর্গার পূজায় খারাপ শক্তির বিনাশ এবং শুভ শক্তির বিজয় বহন করে আনে। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি আছে। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। মহালয়া শুভ কেন? এই দিন থেকেই মাতৃপক্ষের সূচনা, সব অশুভ শক্তির বিনাশ হয়, তাই মহালয়া শুভ। দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা, শুভ চেতনা। এছাড়া হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটি কোনোভাবেই অশুভ হতে পারে না। মহালয়া অশুভ কেন বলা হয়? অন্য মতানুসারে মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার অর্থাৎ জল দেওয়ার রীতি আছে। পিতৃপুরুষদের স্মরণ করার দিন, সেই হিসাবে অনেকে শোক পালন করে থাকেন। তাই শুভ হোক বা অশুভ হোক, মহালয়া নিয়ে যতই যুক্তিতর্ক থাক না কেন, এটাই উৎসবের মিলন ক্ষেত্র। তাই সকল খারাপ ভুলে শুভ শক্তির শুভ চেতনা নিয়ে আসুক সকলের মনে, এটাই একমাত্র কাম্য। দু হাজার চব্বিশ সালের দেবী দুর্গার দোলায় আগমন, অর্থাৎ দোলায়াং মড়কং ভবেত। মহামারী, কঠিন রোগ, বহু প্রাণহানি ঘটবে।
দু হাজার চব্বিশ সালের দেবী দুর্গার গমন ঘটকে ফলস্বরূপ হবে ছত্রভঙ্গম স্তরঙ্গমে, অর্থাৎ নানাভাবে গোলমাল, দাঙ্গা, হাঙ্গামা, ঝামেলা, ঝঞ্ঝাট দ্বারা বিপর্যস্ত হবে, বিশৃঙ্খল ঘটবে। এই পিতৃপক্ষের তর্পণে কি কি করতে হবে? আমিষ আহার বর্জন করতে হবে। পিতৃপুরুষের মঙ্গল কামনায় শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবা দান করতে হবে। পিতৃপুরুষদের উদ্দেশ্যে মাটির পাত্রে অন্নপ্রসাদ পুকুর পাড়ে, ছাদে অথবা অন্য কোথাও দিতে পারেন, যাতে কাক সেটা গ্রহণ করে। পিতৃপুরুষের কল্যাণে ভগবানের উদ্দেশ্যে বিশেষ পূজা প্রার্থনা করা হয়। তীর্থ ভ্রমণ, গয়া, বারাণসী, নবদ্বীপ, মায়াপুর, গঙ্গায় পিণ্ডদান তর্পণ করা হয়। অনেকে গাভী গোমাতার সেবা পরিচর্যা করেন। যে কোনো পবিত্র নদীতে এই তর্পণ ক্রিয়া করতে পারেন। সবাইকে শারদীয়া শুভেচ্ছা। নমস্কার।